ওজন এক কেজি দুইশো গ্রাম, এক কেজি তিনশো গ্রাম আছে।
প্রিয় দর্শক, Azizi Fishing B D থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি যাত্রাবাড়ি মৎস্য আড়তে। তো চলুন দেখে আসি আজকে মাছের দরদামের অবস্থা। প্রিয় দর্শক, আছি যাত্রাবাড়ি মৎস্য আড়তে। এটা ইলিশের পট্টি, এখানে নানা ধরনের ইলিশ বিক্রি হচ্ছে। তবে আজকে ইলিশের দামটা তুলনামূলকভাবে বেশি, কারণ মাছের স্বল্পতা হলে দামটা বেড়ে যায়।
দশ কইছেন, এই শেষ না, তার নাই, আজকের মতো শেষ। দশ কইবেন, দশ কইছেন, দশ, দশ কইছেন, তাহলে যান। দশ কা দাম, পনেরো দশ কা দাম, দশ কা দাম, দশ কা দাম।
কাকা কত দশ?
পনেরোশো দশ, পনেরোশো কয়, দশ কইব নি, দশ। ওজন এক কেজি দুইশো গ্রাম, এক কেজি তিনশো গ্রাম আছে।
আটশো নয়শো গ্রাম হইব।
মিডিয়া যেটা সত্যিটা কই
সত্যি কবি এখন ডাক্তার আছে না, পনেরোশো পনেরোশো এক কেজি হলা
উল্টা পাল্টা করে পরে পেঁচ লাগে,
নয়শো গ্রাম হইব, পনেরোশো দশ টাকা, পনেরোশো দশ, নয়শো গ্রাম মাছ।
কত কত? নয়শো গ্রামের মাছ।
সস্তা মাছ নাই, এক কেজি সাইজের মাছ পনেরোশো সাড়ে পনেরোশো টাকা কেজি।
কাকা
এগুলার ওজন হবে নয়শো এক কেজি, আটশো নয়শো।
দাম আটশো নয়শো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ নয়শো এক কেজি এভারেজ হবে।
দাম দাম কেমন আশা করেন?
এটা আজকে নয়শো এক কেজি, এটা চলতে চোদ্দোশো পঞ্চাশ পনেরোশো।
পনেরোশো। এসব বরিশালের মাছ।
জি জি বোলার।
প্রিয় দর্শক, যাত্রাবাড়ি আড়তে মোটামুটি মাছ বাজার জমে উঠেছে। এখানে মাছগুলো বিক্রি হচ্ছে পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে। এগুলোর প্রতিটির ওজন এক এক কেজি থেকে একশো পঞ্চাশ গ্রামের মতো।
এক কেজি হলো মাছ আঠারোশো টাকা কেজি আজকে বাজারে। আর মাছ দাম দাম শোন না, আর এই এক কেজি সাইজ গাড়ি ষোলোশো পনেরোশো। এই মাছ এক কেজি সাইজ কিনা পনেরোশো, বেচা লাগে না চোদ্দশো। লস হয় মানে আর ধরে নিতে নিলে পাইকারি লস হয়, অনেকটা লস হয়,
দাম অনেক বেশি।
অনেক বেশি, অনেক বেশি। পাইকারি হাজার হাজার টাকা লুস কানতেছে।
এটা চাপিলা না সমুদ্রের না নদীর?
জি জি, চাপিলা মাছ সমুদ্রের।
কেমন দাম আছে?
এটা দাম তিনশো বিশ তিনশো পঞ্চাশ এরকম রেটে বিক্রি হইতেছে।
সমুদ্রের চাপিলা তিনশো বিশ তিনশো পঞ্চাশ টাকা। রুইটির দাম কেমন আছে?
রুই এটি নিতে পারবেন চারশো বিশ আর এটি তিনশো আশি।
আর কাকা এখানে বোয়াল আছে, রুই আছে, কেমন দাম?
এ কাতল হয়েছে আপনার তিনশো, তিনশো বিশ।
কাকা বোয়াল
বলটা আপনার চারশো পঞ্চাশ, পাঁচশো।
সিলভার কাপটা কাকা?
ব্রিগেডটা দুইশো আশি।
কাকা পাঙ্গাস কত করে বিক্রি হচ্ছে কাকা?
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
কাকা এটা কত করে পাইকারি?
এটা বাইকের একশো পাঁচচল্লিশ, চল্লিশ, এক কেজি।
ওজন কেমন আছে কাকা? আমি আসছি যাত্রাবাড়ি আড়তে। এই অংশে মূলত সমুদ্রের বিভিন্ন ধরনের মাছ বিক্রি হয়। এখানে চলছে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ বিক্রি। এই মাছটাকে নারকেল এই মাছটাকে নারকেলি মাছ বলা হয়, বিক্রি হচ্ছে একশো বিশ টাকা করে কেজি। আর এখানে যেটা আছে সুরমা মাছ, বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা কেজি। এখানে আছে সামগ্রিক আড়ি মাছ, বিক্রি হচ্ছে দুইশো টাকা করে কেজি। প্রিয় দর্শক, এটা সামগ্রিক বাইলা মাছ, বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা কেজি। প্রিয় দর্শক, নানা ধরনের ক্রেতা এসে থাকেন এবং মাছ এখান থেকে কিনে থাকেন। তুলনামূলকভাবে সাধারণ সে সমস্ত বাজারগুলো আছে সেখান থেকে এখানকার মাছের দাম অনেক কম। কাকা, এই মাছটা কি চাপিলা?
আর সাগরের পুঁটি, সাগরের পুঁটি আড়াইশো টাকা কেজি। তিনশো পঞ্চাশ নিলে তিরিশ,
আর পোয়াটা কাকা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এখানে নানা ধরনের ক্রেতা নানা জায়গা থেকে এসে থাকেন। বিশেষ করে অনেকে খুচরা মাছ এখানে কিনে থাকেন। এই জায়গাটায় মূলত খুচরা মাছ বিক্রি হয়। আড়ত মানে যে শুধু মানে বড় ধরনের অ্যামাউন্টের মাছ বিক্রি হবে সেটা না। এই মাছগুলো মূলত শিপে জমানো হয়ে থাকে। সেখান থেকে চিটাগং বা কক্সবাজার আছে, সেখান থেকে গাড়িতে এই সায়দাবাদ যাত্রাবাড়ি নিয়ে আসা হয়। পোয়া মাছ বিক্রি হচ্ছে। পোয়াটা কত করে কাকা? তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ টাকা করে কেজি পোয়া মাছ। পোয়া মাছ বিক্রি হচ্ছে তিনশো বিশ টাকা করে। কাকা, এটা কি চেও মাছ?
লইট্টা, লইট্টা ভাই, লইট্টা মাছ।
কত করে এটা?
এটা একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা। সস্তায় তো মনে হচ্ছে।
হ্যাঁ, এটা বিশ সস্তা, এটি একশো বিশ, দেড়শো।
পোয়াটা তো তাজা মনে হইতেছে, কেমন দাম আছে?
আমাদের পোয়া মাছের দাম একবারে কম, একবারে সস্তা, মাত্র দুশো ষাট টাকা।
অনেক সস্তা মনে হচ্ছে এবং মাছ যথেষ্ট তাজা। পোয়া মাছ দুইশো ষাট টাকা, দুইশো ষাট। কাকা ইলিশটা কত করে?
ইলিশ সাড়ে তিনশো। এই আপা শোনেন, বুঝছেন, তিনশো বিশ টাকা বেশি।
হ্যাঁ কাকা,
দুশো আশি নিয়ে নিয়েছেন না, দুশো আশি আল বাজারে টোকাই আইন বন্ধান, আল বাজারে টোকাই আইন।
দুইশো আশি করে বলে সর্বশেষ।
একদম দুশো আশি করে নিতে নেবেন, দুশো আশি, বুঝছেন? দুশো আশি একদম, একদম দুশো আশি নেবেন, নেবেন বলে তুমি নেবেন।
কত করে দিলেন কাকা?
দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা ইলিশ মাছের কেজি। ইলিশ মাছগুলো একটু ছোট্ট, কিন্তু তারপরেও তো ইলিশ মাছ।
হ্যাঁ, ইলিশ মাছ।
দুই কেজি তিনশো বিরানব্বই গ্রাম।
প্রিয় দর্শক, যাত্রাবাড়ি মৎস্য আড়ত, এখানে বিভিন্ন ধরনের মাছ বিক্রি হচ্ছে। নদীর মাছ আছে এখানে, সাগরের মাছও আছে। কাকা বাইলাটা কত করে বাবা?
বাইলা চারশো পঞ্চাশ,
চারশো। আর কাকা পোয়াটা?
পোয়া দুইশো,
দুশো। আর কাকা বোয়াল মাছের কেমন দাম?
বোয়াল এটা সাড়ে পাঁচশো।
কাকা পোয়া কত করে কাকা?
চারশো পঞ্চাশ।
কাকা বোয়াল দি?
বোয়াল আছে চারশো, চারশো পঞ্চাশ।
কাকা এটা কি আড়ি মাছ? ওইটা কেমন দাম?
না না, গুম না, গুম না, দুশো টাকা।
আর কাকা কেওয়াটা?
চোয়ারও না।
হ্যাঁ বস, এদিকে চারশো রাখলে চলবো ভাই। কাকা পোয়া চারশো করে কইলেন?
হ্যাঁ, সস্তা এখন।
কাকা এটা কি আফ্রিকান মাগুর না অস্ট্রেলিয়ান?
আঙ্কেল এটা হাইব্রিড মাগুর, হাইব্রিড।
হাইব্রিড।
জি, এটা হাইব্রিডটা
কাকা কেমন দামে বিক্রি হয়?
কাকা বর্তমানে বিক্রি হচ্ছে একশো টাকা কেজি।
একশো টাকা কেজি হাইব্রিড মাগুর, গরিব মানুষের জন্য ভালোই হয়েছে।